হ্যালো অ্যাস্থেটিক পিপল, কি অবস্থা সবার? আজকে কিন্তু আমরা নিয়ে এসে পড়ছি আপনাদের জন্য SMD 5050 original 16 colour বা 16 কালারের মডেলটা। আপনারা দেখতে পাচ্ছেন এটার যে রিমোটটা, এটা কিন্তু আপনারা হচ্ছে 16টা কালারই সবগুলো কালার সাপোর্ট করবে। আর এটার যে কন্ট্রোলারটা হচ্ছে একটা আপনার রিমোটের আইসি কন্ট্রোলার। আর এটার যে আপনার অ্যাডাপ্টারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু যথেষ্ট হেভি হবে এবং বড় হবে। So let's unpack. তো প্রথমে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে কিন্তু স্ট্রিপ লাইটটা। স্ট্রিপ লাইটটা আপনারা যদি দেখেন, এটা কিন্তু যথেষ্ট প্রিমিয়াম এবং কিন্তু বড় হবে। এটার মধ্যে কিন্তু আপনারা 16 ফিট অ্যাকুরেট পেয়ে যাবেন এবং এলইডি পেয়ে যাবেন কিন্তু 270 পিসের মতো। এটা যদি আমি আপনাদেরকে একটু রিলটা খুলে দেখাই, দেখেন স্ট্রিপ লাইটের মধ্যে এলইডি গুলো কিন্তু এগুলো কিন্তু খুবই ঘন এবং খুবই কাছে কাছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটার মধ্যে কিন্তু স্ট্রিপ লাইটের মধ্যে যে লাইটগুলা, এলইডির ঘনত্ব কিন্তু খুব বেশি এবং এটা কিন্তু যথেষ্ট প্রিমিয়াম একটা স্ট্রিপ লাইট। তো চলেন খুব দ্রুত এগুলো হচ্ছে কানেকশন দিয়ে ফেলি। তো কানেকশন দেওয়ার ক্ষেত্রে আপনারা যেটা করবেন, সবসময় কিন্তু আমি বলে থাকি সেটা হচ্ছে তারের কালারগুলো কিন্তু মিলিয়ে লাগানোর চেষ্টা করবেন। আর প্লাস এখানে কিন্তু হচ্ছে আপনারা দেখতে পারবেন দুইটা অ্যারো আছে, অ্যারো গুলো কিন্তু মিলিয়ে লাগানোর চেষ্টা করবেন। তো এবার হচ্ছে অ্যাডাপ্টারটা লাইন কন্ট্রোলারে দিয়ে দিলেই আমাদের লাইটটা কিন্তু লাইন দেওয়া কমপ্লিট। এবার মাল্টিপ্লাগে লাইন দিয়ে দিলে কিন্তু হচ্ছে খুব সুন্দরভাবে লাইটটা জ্বলে উঠতেছে। আর লাইটটার ব্রাইটনেসটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খুবই জোস। এবার আমরা হচ্ছে রিমোটটা চেক করে দেখবো। রিমোটের পিনটা সেফটি সরানোর পরেই আমরা কিন্তু রিমোটটা দিয়ে কালার চেক করবো। তো কালারগুলো দেখলে দেখেন এটা হচ্ছে রেড কালার, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু যদি দেখি এটার মধ্যে হচ্ছে গ্রিন কালারটা দেখতে পাচ্ছেন, এটার পরে হচ্ছে ব্লু কালার, ব্লু কালারটা। আর আমি কিন্তু লাইটটা ডিম করে দিচ্ছি যাতে আপনারা দেখতে পারেন যে অ্যাকচুয়ালি লাইটের ব্রাইটনেসটা কতটা জোস। এরপরে আমি ইয়েলো, অরেঞ্জ, বাকি যেই কালারগুলো আছে সবগুলো এক ফাঁকে আপনাদের দেখায় দিই। সো এরপরে হচ্ছে এটা হচ্ছে মোডটা, দেখেন এটা হচ্ছে ফ্ল্যাশ মোড। তারপর হচ্ছে এটা কিন্তু স্ট্রোব মোডটা, এটার মধ্যে কিন্তু আপনারা খুব স্লোলি ভাবে কালারটা চেঞ্জ করবে। হ্যাঁ, মোডগুলো আপনারা দেখতে পাচ্ছেন কালারটা। আর এটার মধ্যে কিন্তু আরেকটা মোড আছে যেটার মধ্যে হচ্ছে আপনার কালারটা হচ্ছে ইনওয়ার্ডস, মানে উল্টাভাবে চেঞ্জ হবে। সো এটার পরে হচ্ছে ফ্ল্যাশ মোডটা, এটার মধ্যে কিন্তু সবগুলা কালার হচ্ছে 16টা জাম্প অফ করবে, যেটার মধ্যে আপনারা 16টা কালারই এক ফাঁকে দেখে ফেলতে পারবেন। লাইটের কোয়ালিটি যদি আমি বলি, এটা কিন্তু আবারও বলতেছি আপনারা লাইটটা কিন্তু অনেকটা প্রিমিয়াম একটা লাইট। আপনারা যারা এই লাইটটা অর্ডার করতে চান তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইটের থেকে আপনারা সরাসরি অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইট হচ্ছে kinbennaki gadgets.com। আর যারা কিন্তু হচ্ছে আপনারা এই লাইটটার পিছে আঠা আছে কিনা এটা জানতে চাচ্ছিলেন, হ্যাঁ এটার পিছে কিন্তু স্টিকার আছে, এটার মাধ্যমে আপনারা কিন্তু যে কোনো সারফেসে খুব সুন্দরভাবে এটা কিন্তু লাগাতে পারবেন। দেখেন আঠাটা কিন্তু যথেষ্ট মজবুত। সো এই ছিল আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।